কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা যে শান্তিনিকেতন গেছিলাম সেখানে একটা জায়গা আমার খুব ভালো লেগেছিল, তাই সেই জায়গাটা নিয়ে স্পেশালভাবে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো সৃজনী শিল্পগ্রাম। এখানে যাওয়ার জন্য সময় হচ্ছে 9:30 থেকে 4:30 অবধি, আর 5টা অবধি, মানে যারা 4:30টার সময় ঢুকছেন আর কি টিকিট কেটে, তাদেরকে ওই 5টা 5:30টার মধ্যে কিন্তু সবাইকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। বেশিরভাগ 5টা, 5টা 15 এমনি সময়ের মধ্যে। আর যেতে ওখানে টিকিট যেটা লাগে সেটা হচ্ছে 30 টাকা। এই জায়গাটা মিস করলে সত্যি বলবো অনেক বড় কিছু মিস করে ফেলবেন। ভারতের প্রতিটি রাজ্যের যে সৌন্দর্য, যে শিল্প এবং সেখানকার বস্ত্র, সেখানকার শিল্পকলা, সেখানকার যে দৈনিক যেসব জিনিস ব্যবহার হয় এবং যা খুব ইউনিক, সেই সমস্ত কিছু এখানে কিন্তু ভাগ ভাগ করে এক একটা জায়গায় রাখা আছে। যেমন ওড়িশার, বাংলা, পশ্চিমবঙ্গের, তারপর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই রকম করে বিহার, ঝাড়খণ্ড, এইভাবে কিন্তু এখানে সমস্ত ভাগ করে করে এক একটা রাজ্যকে আপনি খুব ভালো করে খুব কাছে থেকে তার সমস্ত বৈশিষ্ট্য আপনারা জানতে পারবেন।
জ্যৈষ্ঠ আষাঢ় পুতুল।
কী ধরনের পোশাক মানে সেখানে ব্যবহৃত হয়, সেখানের যদি শিল্পকলা আছে, কী ধরনের বাদ্যযন্ত্র সেখানে ইউজ হয়, এই সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে জানতে পারবেন। একটু ভালো করে এখানটা ঘুরলে আপনি পুরো ভারতবর্ষটাকেই মনে হবে আপনি এক ছাদের তলায় ঘুরে ফেললেন। যদি এটা সম্ভব নয়, তবুও একটা মোটামুটি আন্দাজ আপনি করতেই পারবেন যে একটা জায়গায় গিয়ে আপনি সম্পূর্ণ ভারতকে মাত্র 30 টাকার মধ্যে আপনি কিন্তু ভ্রমণ করে ফেলবেন।
ও না তো, ওখানে সব জায়গার পুতুলের ইয়ে ছিল। এটা ওড়িশা, ওড়িশার। আমার সোনা,
তো চলুন এই শিল্পগ্রামের কিছু অংশ আমি আপনাদের সাথে সেই জন্য স্পেশালভাবে শেয়ার করছি।
আমাদের বাংলা,
আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বলবো, লাইক আর কমেন্ট করতে বলছি না, ভালো লাগলে বলবো আপনারা গিয়ে অবশ্যই এখানে গিয়ে ভিজিট করে আসুন।
বাংলায় দেখাতে শুধু।
সত্যি খুব সুন্দর, একসাথে পুরো ভারতবর্ষ খুব কম সময়ের মধ্যে, কম টাকার মধ্যে আপনারা কিন্তু এখানে ঘুরতে পারবেন। তাহলে ভারতবর্ষ ঘুরতে কত টাকা লাগছে? মাত্র 30 টাকা, তাই না? চলুন তাহলে সম্পূর্ণ যা যা আমি সেখানে ক্যামেরাবন্দি করতে পেরেছি সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করছি। চটপট করে দেখুন আর এই সমস্ত এই সৃজনী শিল্পগ্রামের যে আনন্দ সেটা উপভোগ করুন। আর জানেন, আমরা তো সবাই পুতুল খেলি ছোটোতে, এখানে কিন্তু পুতুল ঘর রয়েছে একটা স্পেশাল করে পুতুল ঘর, সমস্ত জায়গার পুতুল, রাজস্থানের পুতুল, পুরুলিয়ার পুতুল, এছাড়াও শান্তিনিকেতনে, মানে সব জায়গায় যে রকম পুতুল স্পেশালভাবে স্পেশাল যেখানকার, মানে সব জায়গার সেই সেই পুতুলগুলি এখানে রাখা আছে এবং তাদের সম্পর্কেও অনেক কিছু তথ্য এখানে আপনারা জানতে পারবেন। তো পুতুল ঘরের কিন্তু একটা শুধু খেলার মধ্যে সীমাবদ্ধ থাকছে না পুতুল ব্যাপারটা, এখানে আপনারা কিন্তু অনেক কিছু পুতুল সম্পর্কে জানতে পারবেন। সেটা একটা বেশ মজার ব্যাপার আমার লাগলো। আর শুধুই যে এখানে শুধু দেখবেন আর ঘুরবেন সেটা নয়, এখানে আপনারা আপনার পছন্দ মতো গয়না, জামা কাপড় এসবও কিন্তু কিনে ফেলতে পারেন। কারণ আপনি যে দিক দিয়ে ঢুকছেন সৃজনী শিল্পকলার শিল্পগ্রামে, সেই গ্রাম সমস্ত দেখা হয়ে গেলে আপনি যখন যে রাস্তা দিয়ে বেরোবেন সেখানে কিন্তু রয়েছে বেশ অনেকগুলি দোকান, যেখানে সবাই নিজের হাতে তৈরি সমস্ত জিনিসপত্র সেখানে বিক্রি করছেন। সেখান থেকে আপনি আপনার প্রিয়জনের জন্য এবং আপনার জন্য পছন্দ মতো নানান রকমের জিনিস কিনে নিতে পারেন, বাড়ি সাজানোর জন্য, নিজেকে সাজানোর জন্য, সমস্ত কিছু। তো সেগুলোও দেখতে ভুলবেন না। ভিডিওটি দেখতে থাকুন, তার সঙ্গে আমার কিছু বকবক বকবক করেই যাব আমি আপনাদের সাথে। একবার যখন কথা বলার সুযোগ পেয়েছি সে সুযোগ কি আর ছেড়ে দিতে পারি বলুন? এর আগে যে দুটো ভিডিও আমি পোস্ট করেছিলাম সেখানে শান্তিনিকেতনের বসন্ত উৎসব সম্পর্কে আপনাদেরকে জানিয়েছিলাম। যদিও এবছর সেভাবে বসন্ত উৎসব পালন হয়নি, আমরা তো জানতামই না যে বসন্ত উৎসব পালন হবে, আমরা এক অনিশ্চয়তা নিয়েই চলে গেছিলাম। কিন্তু ওখানে গিয়ে আমরা দেখলাম সোনাঝুরির হাটেই আমরা বসন্ত উৎসব পালন করতে পেরেছিলাম আর কি। সেখানে যে নিষেধাজ্ঞা ছিল সেটা উঠে গেছিলো। তো এটা আমাদের জন্য খুব একটা বড় পাওয়া ছিল। যদিও সেভাবে ভিড় ছিল না, কিন্তু কারণ দূর দূর থেকে মানুষজন আসেনি এই নিরাশাকে সঙ্গে নিয়ে যে নিরাশ হয়ে আসতে হবে, ওখানে আমরা খেলা করতে পারবো না সোনাঝুরির হাটে, যেভাবে মানুষ ওখানে আনন্দ করে সেভাবে করতে পারবে না, এটা ভেবে মানুষজন আসেননি। কিন্তু আমাদের মতো অনেক জনই ছিলেন যারা যা হবে অনিশ্চয়তার সঙ্গে নিয়েই চলে এসেছিলেন আমার মনে হয়। তো জানি না কতজন কতটা বাইরে থেকে এসছেন, মানে আমার হয়তো লোকালেরই মানুষজন ছিলেন, কিন্তু আমরা তো এত দূর থেকে চলে গেছিলাম। আর শান্তিনিকেতন যেতে আমাদের খুব যে একটা খরচ হয়েছে সেটাও না, বাসে তো আমাদের মাত্র 100 টাকা করে, ওখানে আমাদের আসানসোল থেকে শান্তিনিকেতনের বাসের ভাড়া মাত্র 100 টাকা। আর ট্রেনে গেলেও 35-40 টাকার থেকে বেশি ওখানে খরচা হবে না। তো একটা বেশ ভালো মানে ডেস্টিনেশন শান্তিনিকেতন হোলির সময়, একদম আসানসোলবাসীদের মিস করাটা একদম ঠিক না। যদিও আমাদের আসানসোলের শতাব্দী পার্কে খুব ভালো ভাবে আমরা হোলি যে বসন্ত উৎসব সেটাকে পালন করি, সেটার তুলনাও হয় না, সেখানেও আলাদাই একটা মজা থাকে, আলাদাই আনন্দ থাকে। তবে যদি কারো যাওয়ার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আপনারা শান্তিনিকেতন ঘুরে আসতে পারেন। আমাদের আসানসোল থেকে খুব বেশি একটা সময়ও লাগে না, ওই 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে আপনারা কিন্তু পৌঁছে যাবেন।
ব্যাস, তাহলেই আপনারা ওখানে গিয়ে নিজের ইচ্ছে মতো শপিং করুন, মজা করুন, হোলিতে আনন্দ করুন। আচ্ছা, এবছর আর কারা কারা গেছিলেন আমাকে একটু চটপট করে জানাবেন তো। আপনাদের সাথে তো দেখা হয়নি, তো যদি আপনারা গেছিলেন তো অবশ্যই জানাবেন। আর এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন, মিস করেছেন, তাহলে অবশ্যই বলবো একবার দেখে নিতে পারেন। আপনারা যদি যখন বেরোতে যান তখন যদি আপনারা খুব পাগলামি করেন, আনন্দ করেন, কিভাবে মজা করেন সেগুলো যদি শেয়ার করেন তাহলেও খুব ভালো লাগবে। আমরা কীভাবে পাগলামি করি, মজা করি বেরোনোর সময়, সেটা আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি। এবং তার আগের ভিডিওতে যেমনটা বললাম যে তার আগের ভিডিওতে আমরা ওখানকার বসন্ত উৎসবটা শেয়ার করেছি। এছাড়া আপনারা কিন্তু আমার ভিডিওতে মানে আমার চ্যানেলে পেয়ে যাবেন নানা জায়গায় ভ্রমণের ভিডিও, এবং সেগুলো সস্তার মধ্যে কিভাবে আমরা কম খরচের মধ্যে নিজেরাই ঘুরতে পারি, কোনো রকম কোনো এজেন্ট অথবা কোনো কী বলবো, কোনো এজেন্ট ছাড়া আর কি, ঠিক আছে। তো সেই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে ইন্টারেস্টেড হন অবশ্যই দেখবেন। তাহলে বন্ধুরা আসছি, দেখা হচ্ছে অন্য একখানা ভিডিওতে। আপনারা খুব ভালো থাকবেন, খুব এনজয় করবেন এবং আমাকে অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে। rishithetravelguru থেকে আমি সোনালি বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একখানা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, জয় হিন্দ।